আসসালামু আলাইকুম। তো আবারও চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে বেগুন বাড়ি সম্পর্কে। তো আজকে আপনাদেরকে দেখাবো বেগুন বাড়ির একটা পরিচর্যার ভিডিও। তো এই মুহূর্তে আমরা আমাদের বেগুন বাড়ির কন্ডিশনটা একটু দেখানো যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুন বাড়ির কন্ডিশন, এই বইটা এবং এই বইটা। গাছ ভালোই আছে আলহামদুলিল্লাহ, তবে কিছু ভাইরাসের আক্রমণের প্রভাবে পড়েছে। এবছর ভাইরাসের আক্রমণটা একটু বেশি, তো সেই জন্য গাছ নষ্টও হয়েছে অনেক। এই যে দেখতে পাচ্ছেন হলুদ হলুদ যেগুলো হয়ে গেছে, এগুলো পুরোটাই ভাইরাসের আক্রমণ। সেই জন্য মার্কেটে বেগুনের দামও প্রচুর এই বছর। তো যাই হোক, ফ্রুটিং স্টেজে আছে এই মুহূর্তে, বেগুন ধরছে ভালোই, কিন্তু গাছ নষ্ট হচ্ছে, স্বাভাবিকের তুলনায় একটু বেশি নষ্ট হচ্ছে। তো তাই একটু এক্সট্রা পরিচর্যা নেওয়ার চেষ্টা করছি আমরা, দেখা যাক কি হয়। আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, যতটা করা যায়। তো আজকে আমরা গাছের আরেকবার এই আগাছাগুলো দমন করে কিছু সার দিয়ে দিচ্ছি। তো কি কি দিচ্ছি সেগুলোই আপনাদেরকে আমি দেখাবো এই মুহূর্তে। ধরো তুলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে দিচ্ছি আমরা, কি কি দিচ্ছি সেটা দেখাই। পরিমাণ মতো খোল দশ ছাব্বিশ এবং কিছু অনুখাদ্য এবং সাথে ডিমের খোসা। এটা হচ্ছে ন্যাচারাল ক্যালসিয়াম যেটা বলে। তো ডিমের খোসাকে শুকিয়ে গুঁড়ো করে আমরা ছিটিয়ে দেবো গোড়ায় গোড়ায়। তো পরিচর্যার তো শেষ নেই, তো এইভাবে ছিটিয়ে দেবো। এরপর এই আগাছাগুলো একটু নেড়ে দেবো। আশা করি ইনশাল্লাহ কিছুটা হলেও গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে, বাকি উপরওয়ালার হাতে। তো এইভাবে আমরা এইবারে পরিচর্যাটা এইভাবেই করার চেষ্টা করছি। তো আপনারাও সাথে থাকেন এবং আমি দেখি কতদূর কি হয়, বাকি আল্লাহর উপর ভরসা। আসসালামু আলাইকুম।